আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো 2025 সালে বাংলাদেশ থেকে পোল্যান্ড যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 2025 সালে বাংলাদেশ থেকে পোল্যান্ড যেতে কত লক্ষ টাকা পড়ে? 2025 সালে বাংলাদেশ থেকে পোল্যান্ড যেতে প্রায় 3 লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় 4 লক্ষ টাকার মতো পড়বে। ভিসা ফি সাধারণত 9,000 টাকা পড়বে। এটি অবশ্যই সেঙ্গেন ভিসা। ফ্লাইট খরচ সাধারণত 1,20,000 টাকা থেকে শুরু করে 1,80,000 টাকার মতো পড়ে। এটি রাউন্ড ট্রিপ হয়ে থাকে। এটি ঢাকা থেকে দুবাই অথবা ইস্তাম্বুল হয়ে ওয়ারশ অর্থাৎ পোল্যান্ড নিয়ে যাবে। আপনারা এক মাসের জন্য পোল্যান্ড থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া খরচ প্রায় 1,50,000 টাকা থেকে শুরু করে 2 লক্ষ টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। আপনাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.